হ্যালো গাইস, হয়তো শুনতে পাবে না, আমরা বসে আছি এখন গঙ্গাসাগর যাচ্ছি, তাই তো? এটা কি বলে এটাকে? ভেসাস, ভেসেলে বসে আছি। আর এই দেখো সাথে আছে আমার, মানে কি বলবো, এটা মামি কাম বন্ধু, মামি কম বেশি বন্ধু, ঠিক আছে? দেখো মামি মালা জপছে, দেখো মালা জপাটা তোমার। দিয়ে সব আমরা এখন যাচ্ছি গঙ্গাসাগরে, যার জন্য এই কতদিন ভিডিও দিতে পারিনি, অনেক কিছুই শুনতে পাচ্ছি একটু একটু শোনার কোনো। এই দেখো আরো সব আছে, এই এই যে একজন প্রভু, এই পলাশ, আর এক প্রভু, হাত নাড়া, ওকে ওকে হাত নাড়া, এসছে ক্যামেরায় দেখতে পাচ্ছি না, এসছে সরি দেখে দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি। যাক যাক, আমরা সবাই মিলে যাচ্ছি, ভিডিও দিতে পারছি না, অনেক ঘটনা ঘটছে শুনতে পাচ্ছি, কিন্তু পুরো ভিডিও গিয়ে আপলোড হবে পরে। এখন যেখানে এসছি চলো এনজয় করে নিই। আর এই দেখো মালাটা পাল্টিয়েছি, রাধাকৃষ্ণের লকেট দিয়েছি, কিন্তু বেঁকে গেল কেন? রাধাকৃষ্ণের লকেট দিয়েছি, পাল্টিয়েছি মালাটা। তো রাধাকৃষ্ণের লকেটটা থাকবে না, খুলে দেবো পরে। চলো এখানে বেশি ভিডিও আপলোড হয়, দেখো সিঁদুর গড়িয়ে পুরো আমার সারা মুখ হয়ে গেছে। এখানে পুরো বেশি ভিডিও আপলোডও করা যাচ্ছে না, তাই মানে নেটের সমস্যা, জানো ওয়াইফাই কাজ করি, আর এখানে নেটে সেরকম হচ্ছে না। চলো সবাই কেমন আছো, জাস্ট এটা খোঁজ নেওয়ার জন্য। আর এত পাখি উঠছে, নিশ্চয়ই দেবো ভিডিও, সেগুলো আপলোড করেছি, প্রচুর প্রচুর দেখবে গঙ্গাসাগরের ভিডিওগুলো, একটাও মিস করো না। চলো এটা জাস্ট একটা আপডেট, এই কদিন তোমাদের সামনে আসতেই পারিনি। আছো কেমন সবাই বলো? ওই দেখো পাখিগুলো আসবে কি এখান থেকে? আসবে না, আমরা নিচে বসে আছি, এই দেখো সবাই যে উপরে বসে আছে, জায়গা নেই, এক ঘন্টা লাগবে এখন যেতে, যার জন্য সব নিচে বসে এখন এ করছি। চলো দেখতে থাকো।